নেতা আছেন আমরা তোমার তানোর জেলার, হ্যাঁ, আমি এখানোর পাবলিক প্রসিকিউটর। আপনাদের কাছে অনুরোধ করি আর কোর্টও আপনারা কোনো অবস্থাতেই মানুষের উপরে, কোনো আসামির উপরে হাত দিবা না। এই কোর্টটারে অন্তত নিরাপদ রাখুক আপনারা। মানুষের কোর্টের ভিতরে ঢুকার পরে যেন মানুষ একটা স্বস্তি পায়, মানুষ একটা শান্তিতে থাকে। আপনারা কোনো অবস্থাতেই আইন নিজের হাতে নেবেন না। পুলিশের পুলিশকে তাদের দায়িত্ব পালন করতে দেন, আর মানুষ মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে আমাদের বদনাম করবেন না।
ঠিক আছে তো সকলে বুঝছেন?
জেলার সেক্রেটারি হিসেবে খুব কাজ।
আমরা
আপনার আমার সবার খুব আছে, আপনি জেল খাটছেন, আমি জেল খাটছি, ওনারা জেল খাটছেন, আমরা সবাই জেল খাটছি। বাংলাদেশের কেউ জেল খাটে নাই, নির্যাতনের শিকার হয় নাই, এইরকম নজির নাই। তো আমরা অতীত ভুলতে হবে। আমাদের নেতা তারেক রহমান, জনাব তারেক রহমান বলছেন আমরা এই দেশ করতাম, এই অতীত ভুলিয়া আমরা এই সরকারের আমরা সহযোগিতা করতাম। এই সরকার যদি ব্যর্থ হয়, জাতি হিসাবে আমাদের অস্তিত্ব থাকতো নাই। আমাদের নেতা তারেক রহমান, জনাব তারেক রহমানের প্রতিটি কথা অক্ষরে অক্ষরে আমরা পালন করতে হবে। সব জায়গায় আমরা আমরা পরিচয় দিতে হবে আমরা বিএনপির শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মী, বেগম খালেদা জিয়ার আমরা আদর্শের সৈনিক, আমাদের নেতা তারেক রহমান। আমরা ভবিষ্যৎ চিন্তা করতে হবে। এই মুহূর্তে আমরা ধৈর্য ধরতে হবে। আইন নিজের হাতে না তুলিয়া কোনো আসামি কোর্টে আসলে যেন আমরা তাদের উপর কোনো আক্রমণ না করি। অনেক লোক আছে, তারা তারা আমাদের উপরে আমাদের উপরে বদনাম দিবে যে আমরা মারতেছি, বিএনপির লোক যা ছাত্রদল যুবদল মারতেছে। এই দিক দিয়ে আপনারা খেয়াল রাখবেন। অনেক অনুপ্রবেশকারী আছে, খারাপ লোক আছে, তাদেরকে যাতে আইন আশ্রয় না নিয়ে, আইনের আইন হাতে না তুলিয়া না নেয় এবং সাধারণ এই যে আসামিদের উপর আক্রমণ না করে, এইগুলো আপনারা খেয়াল রাখবা।
যেটারে মব জাস্টিস হয়, বুঝছেন, আমরা নিজে নিজে কোনো জিনিস করতাম না। আমরা ইনো সকলও নির্যাতিত, এই চৌকো গুলি লাগছে আব্দুল সালাম টিপু, ইনো সকলও নির্যাতিত, বহুত জ করছেন। আমরার বাসাতেও গিয়া পুলিশে তারা তারা ওখান থেকে গিয়া আমার বাসা পর্যন্ত তারা গেছে। আমরা সবটাও জানি, আমরা বিভিন্ন লাখান মামলা আমরা করছে, আমরা ইনো সকলেও করছে। তো তার লাগি আমরা সারা বাংলাদেশও এই ঘটনা মব জাস্টিস অর। আমরা গতকালকেও আমরা দেখছি চিটাঙ্গ আমরা ছাত্রদলের নেতারে এই আপনার গুপ্ত হত্যা করা হয়েছে। তো এগুলো তো আসলে বোঝা দরকার পরবর্তী রাজনীতি কুম্বায় যার সে বাংলাদেশের রাজনীতিরে বা বাংলাদেশের অবস্থারে অস্থিতিশীল করার লাগে বিভিন্ন বিভিন্ন লাখান বিভিন্ন মানুষে বিভিন্ন পায়তারা করে। তো এগুলো তো আমরা বিরত থাকতাম। আমরা আইছি ঠিক আছে, বাট আমরা কোনো জিনিস করতাম না। আমরা আইনের ঊর্ধ্বে আমরা কেউ নাই। আইনে তার নিজস্ব নিজস্ব গতিতে চলবো এবং আইনে তার ব্যবস্থা নিব। জাস্ট আমরা হয়তো বিভিন্ন বিভিন্ন জন বিভিন্ন কারণে বিভিন্ন কাজে আমরা এই জায়গায় আইছি, কিন্তু আমরা কোনোভাবে কোনো মানুষের গায়ে হাত তুলতাম না। আইনে আইনের বিচার করবো। ঠিক আছে তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
গুলিবিদ্ধ আব্দুল সালাম টিপু হোক, আপনি কিছু আপনি দস্তগীর সাহেবের গুলির আঘাতে চোখ হারাইছেন।
আসলে আমরা সবাই দীর্ঘ ষোলো বছর আমরা আসলে এই দেশের প্রত্যেকটা মানুষ, খালি আমরা জাতীয়তাবাদী দল নাই, আমরা দলের নেতা কর্মী না, প্রত্যেকটা মানুষ নির্যাতিত, কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইন মানিয়ে চলি। আমাদের আসলে বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, আমরা প্রতিহিংসার রাজনীতি করি না। যেহেতু এই হত্যা মামলার আসামিরে প্রশাসনের লোক থাকা সত্ত্বে আইনে গ্রেফতার করছে, প্রশাসনেও গ্রেফতার করছে, আমরা দায়িত্ব হইল প্রশাসনকে আমরা সহযোগিতা করা, যাতে আমরা কাছ থেকে যেন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটনা গো যদি কেউ ঘটায় এর এর দায়ভার তাই নিজে নেওয়া লাগে। আর দলের সিদ্ধান্তর বাইরে গিয়া যদি কেউ কোনো ঘটনা ঘটানোর চেষ্টা করেন এর দায়ভার তাই নিবা। যেহেতু এগো আমার আমরা সিনিয়র আইনজীবী আমাদের পিপি সাহেব আছেন, আসিমুদ্দিন ভাই আছেন, তাই বক্তব্য দিছেন, তাই সুস্পষ্টভাবে কইছেন এবং এগুলো দলের সিদ্ধান্ত, এগুলো শুধু তান বক্তব্য না, এগুলো দলের সিদ্ধান্ত।
পিপি সাহেব।
এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারাও এই আসামি ধরছে। আমরা আসলে সবরও খুব আছে, কারণ এরা দীর্ঘদিন ধরে, কিন্তু যেহেতু আমরা আইনের আশ্রয় নিচ্ছি, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনিভাবে এগুলো মোকাবেলার এবং আইনিভাবে আমরা শাস্তি দাবি করি। কিন্তু কেউ কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাইবা যেগুলো দলের বদনাম হইব, আমরার বদনাম হইব, এগুলো বরদাস্ত করা হইব না। এগুলো দলের সিদ্ধান্ত, আমরা আশা করি সবে দলের সিদ্ধান্ত, নেতার সিদ্ধান্ত, কোর্টের সিদ্ধান্ত সবে মানবা। ধন্যবাদ সবাই।
আমরা।